আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে, এখানে আবেদন করতে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। পদ্মা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, পদ্মা সেনানিবাস, জাজিরা, শরীয়তপুর। এখানে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন? বিষয় সংখ্যা: সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য বাংলা 6 জন, ইংরেজি 2 জন, গণিত 2 জন, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য 1 জন, পদার্থবিজ্ঞান 1 জন, তথ্য যোগাযোগ প্রযুক্তির জন্য 1 জন। তো এখানে শিক্ষক নিয়োগ করা হবে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এখানে বয়সের সীমা হচ্ছে যাদের বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বেতন স্কেল দেওয়া হবে 10তম গ্রেড অনুযায়ী 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। এরপর হচ্ছে 2 নম্বরে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য শারীরিক শিক্ষার জন্য 2 জন এবং পুরুষ ও মহিলা, এখানে পুরুষ একজন মহিলা একজন, তো টোটাল হচ্ছে 2 জন নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। সমগ্র শিক্ষা জীবনে 1 বছরের বেশি তৃতীয় বিভাগ বা সমমানের গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করতে হলে আপনাদের বয়স লাগবে, যাদের বয়স 35 বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে তৃতীয় নম্বরে হচ্ছে ক সহকারী শিক্ষক ইংলিশ ভার্সন ও ইংলিশ মিডিয়ার জন্য 2 জন। এরপরে হচ্ছে খ নম্বরে সহকারী শিক্ষক প্রাথমিক শাখার জন্য একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। 1 নম্বরে হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। বয়সের সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। এরপর হচ্ছে সহকারী ইংলিশ মিডিয়ার জন্য ইংলিশ ভার্সন ও ইংলিশ মিডিয়ার জন্য শিক্ষকতার ক্ষেত্রে ইংলিশ মিডিয়ার জন্য ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে আপনারা যদি আবেদন করেন আপনাদের বেতন স্কেল হবে 12,500 টাকা থেকে 30,210 টাকা 30 টাকা পর্যন্ত। আগামী 15 তারিখ 9 মাস 2025 তারিখের মধ্যে প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে নির্দিষ্ট আবেদন ফরম ডাউনলোড করে হাতে হাতে এবং ডাকযোগ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন অধ্যক্ষ পদ্মা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, পদ্মা সেনানিবাস, জাজিরা, শরীয়তপুর পৌঁছাতে হবে। অথবা প্রতিষ্ঠানে ওয়েবসাইট দেওয়া আছে, তো এখান থেকে আপনারা অপশন থেকে আবেদন করা যাবে এবং অনলাইনে নির্ধারিত টাকা প্রদান করতে হবে। প্রার্থীকে ওয়েবসাইট থেকে প্রিন্ট করে এবং সাথে নিয়ে আসতে হবে।
অর্থাৎ আপনি অ্যাপ্লাই করছেন যে কপি অ্যাডমিট কার্ড সাথে করে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে আপনি আবেদন করতে হলে আপনাদের আবেদনের ফি প্রয়োজন হবে 500 টাকা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। প্রার্থীর বয়স গণনা করার ক্ষেত্রে শেষ তারিখ হচ্ছে 15 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে গণনা করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।